আসসালামু আসসালামু আলাইকুম। যাদের পুরাতন শ্বাস ধরে শ্বাসকষ্ট ভুগছেন, রাত্রে ঘুমাইতে পারেন না, কাশি হয়, তাদের জন্য এই ওষুধটি দামাসিন ট্যাবলেট রাত্রে একটা করে তিন মাস খেলে আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। দুইশো পঞ্চাশ টাকা দাম। এক বক্সে যে পঞ্চাশ পিস ওষুধ থাকে, দুই বক্স কিনলেই আল্লাহর রহমতে আপনি তিন মাস চলে যাবে। দামাসিন ট্যাবলেট রাত্রে একটা করে তিন মাস খাবেন। অনেকে আছেন যারা মন্টেলুকাস্ট, ডক্সোফাইলিন, ডক্সিবা এই ওষুধগুলো খেয়ে থাকে অনেকদিন ধরে, ওষুধের প্রতি একটা আসক্তি হয়ে যায়, না খেলে ভালো লাগে না। ওষুধ ছাড়ার একমাত্র উপায় দামাসিন ট্যাবলেট রাত্রে একটা করে তিন মাস খেলে আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। এই ওষুধ খাওয়া অবস্থায় গরুর দুধ খাওয়া যাবে না, ঘরে কয়েল লাগানো যাবে না এবং ঠান্ডা কিছু খাওয়া যাবে না। আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। এবং পুরাতন শ্বাসকষ্ট এবং শুকনা কাশি, অনেকেই রাত্রে কাশি হয় ঘুমাতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি রাত্রে একটা করে তিন মাস খেতে পারেন। যে কোনো ফার্মেসিতে গেলেই ওষুধটি পাবেন ইনশাআল্লাহ।